শুভ সকাল সবাইকে। চলুন আজকের এই সকালবেলার আমাদের গ্রামের কৃষকদের কিছু সবজি ক্ষেত দেখাবো আপনাদের। যে রাস্তা, এই রোডের উভয় পাশে উভয় পাশে সবজি ক্ষেত রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন যে আলু ক্ষেত, এটা আমাদের এই রোডটার ডান পাশের দৃশ্য। সকালবেলায় খুব সুন্দর ঝলমলে সূর্য, আর রাস্তার পাশে ছোট্ট ছড়া, সেই ছড়ার উপর দিয়ে পার হওয়ার জন্য সে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পদ্ধতি দেখছেন। আমিও পার হচ্ছি অনেকদিন পরে। আর ছোট্ট ছড়াটাই কিন্তু চাষিদের কৃষিক্ষেতের জলের অন্যতম উৎস। আর পাশে দেখছেন সুন্দর আলু ক্ষেত, যেখানে আমাদের গ্রামের মানুষরা আলু চাষ করেছেন। আর কিছুদিন পরেই এই আলু ক্ষেত থেকে আলুগুলোকে তুলে নেওয়া হবে। খুব সুন্দর রাস্তার দক্ষিণ পাশে, এটা হলো দক্ষিণ পাশ, যেদিকটা রয়েছে বাংলাদেশ, বাংলাদেশের feni border.
এবার যাই।
চলুন, আর পাশে দেখেন যে একটা বড় পুকুর রয়েছে আমাদের গ্রামে। আর এদিকটাই একেবারে হাতের নাগালের পাশে রয়েছে তার কাটা বাংলাদেশ। এদিকেও কিন্তু অনেক সবজি লাগিয়েছেন। আর আমাদের গ্রামের মেইন রোডটার পাশে অনেকগুলো ফলের গাছ রয়েছে। সামনে দেখছেন চালতা ফল গাছ। আর এদিকটায় দেখুন এখন সিজনাল ফ্রুট কি এগুলো, এই যে বড়ই গাছ রাস্তার পাশে। সত্যি খুব সুন্দর দৃশ্য না? আর এই যে কৃষকদের মাঠ, আমাদের গ্রামের উপর দিয়ে যে রোডটা, সেটা খুব সুন্দর একটা রোড বানিয়েছে। তো মর্নিং ওয়াক করতে বের হয়েছেন আমার বাল্য বন্ধু, দেখেন বিবাস। এই কেমন আছো?
মোটামুটি ভালো।
এই মুখ বান্ধে রেখেছিস কিলে?
শয়তানি করেছি।
কি সতারি হবে নি উঠছ?
হ্যাঁ
আচ্ছা, হ্যালো বিবাস, আমার বাল্য বন্ধু একসময় ভালো ক্রিকেটও খেলতো কিন্তু। ভালো নি শরীর ভালো নেই?
হ্যাঁ, অনেক ভালো। ঠিক আছে।
সব কিছু মিলে একটা খুব সুন্দর গ্রাম কিন্তু আমাদের বিলোনিয়ার ঈশান চন্দ্রনগর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।